আপনি যদি পবিত্র কোরআন খুলেন, কত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গাফুরির রহিম। পবিত্র কোরআন, সূরার নাম সূরাতুল ফুসসিলাত, 41 নম্বর সূরা, 24তম পারা, আয়াত নম্বর 30, 31 এবং 32, যার অর্থ হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেন আমাদের রব হচ্ছেন আল্লাহ, এবং রব আল্লাহ বলার পরে সুম্মাস্তাকামু, সেই কথার উপরে অবিচল থাকে, অটল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয়, তাদের কাছে ফারিস্তা আসে এবং তাদেরকে এসে বলেন আল্লা তাখাফু, তোমরা ভীতু হয়ো না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তায় চিন্তিত হয়ো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা ওই জান্নাতের সুসংবাদ নাও যে জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, ওই জান্নাতের জন্য তোমরা আনন্দিত গ্রহণ করো। আল্লাহ বলেন শুধু তাই নয়, ফেরেশতারা আরো বলেন নাহনু আউলিয়াউকুম ফিল দুনিয়া ওয়াফিল আখেরা। আমরা দুনিয়ার জীবনে যেমন তোমাদের সঙ্গী ছিলাম, বন্দি ছিলাম, বন্ধু ছিলাম, ঠিক আখেরাত জীবনে তোমাদের আমরা বন্ধু হয়ে আছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মা তাশতাহি আনফুসুকুম, এখানে তোমাদের যা ইচ্ছা তোমরা করো। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, এখানে তোমাদের যা মন চায়, তোমাদের মন অনুযায়ী আছে, তোমরা ফরমাইশ করো। রব্বুল আলামিন বলছেন, নুজুলাম মিন গাফুরির রহিম, আর এটা হচ্ছে তোমাদের পরম করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ হতে আপ্যায়ন। অতএব আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমরা আমাকে রব বলে স্বীকার করেছো, ওই জন্য তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে।